নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানবো বিস্তারিত। মমতাকে করা আক্রমণ, কিন্তু অভিষেকের প্রতি কি সফট হুমায়ুন? কেন বললেন এমন কথা? বাংলা থাকতে ভোটার লিস্টের নাম তুলুন, বিহার থেকে নাম কাটুন, বিএলএদের বৈঠকে বার্তা মমতার। মিঠুন চক্রবর্তী, পশ্চিমবঙ্গ অলমোস্ট বাংলাদেশ, শেষ রক্তবিন্দু দিয়ে লগ্নজিতার পাশে মিঠুন, দিলেন বড় হুঁশিয়ারি। বাংলা থেকে ফিরে বঙ্গ বিজেপি নেতাদের অনুরোধে তৃণমূল ও মতুয়া নিয়ে নিজের বক্তব্য স্পষ্ট করলেন মোদি। 24-এর লড়াইয়ে নয়া সমীকরণ, হুমায়ুনের দল গঠন নিয়ে বোমা ফাটালেন অধীর। খসড়া ভোটার তালিকায় বড়সড় গরমিল, নাগরিকত্ব প্রমাণে 20 লক্ষ ভোটারের নথি এখন কমিশনের আতশ কাচে। ভারতে অবৈধভাবে বসবাস করা বাংলাদেশিরা নিজেদের দেশে ঢুকতে গিয়ে আটক বিজিবির হাতে। মেসি কাণ্ডে তুঙ্গে বিতর্ক, এবার খোদ গোট এর মূর্তি নিয়ে রাজ্যকে নজিরবিহীন প্রশ্ন হাইকোর্টের। তৃণমূল কাউন্সিলরের বাড়িতে অর্জুন সিং, উত্তর ব্যারাকপুরে নয়া রাজনৈতিক সমীকরণ, কি বলছেন পার্থ? আসিম মুনিরকে সৌদি আরবের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান প্রদান। পশ্চিমবঙ্গে এই প্রথম মাইক টেস্টিং পুলিশ, হাস্যকর কথা বলে মমতাকে খোঁচা শুভেন্দুর। অকৃতজ্ঞ ইউনুসকে মুক্তিযুদ্ধে ভারতের অবদান স্মরণ করালেন রুশ রাষ্ট্রদূত, শান্তি ফেরানোর আর্জি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। ইতিমধ্যে তৃণমূল থেকে সাসপেন্ড হয়েছেন হুমায়ুন কবির। বাবরি মসজিদের শিলান্যাস করে তিনি নানা মহলে সমালোচনার শিকার হয়েছেন। আর তার পরবর্তী সময়কালে আজ তিনি যে সময়সীমার কথা উল্লেখ করেছিলেন, সেই সময়সীমা অনুসারে আর কিছু সময় পরেই তিনি নতুন দল গঠন করতে চলেছেন। সকলেই তাকিয়ে রয়েছেন সেই দিকে। তৃণমূল এবং বিজেপি দুই দলের বিরুদ্ধেই যে তার লড়াই হবে তা ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছেন ভরতপুরের বিধায়ক। তবে নীতিগতভাবে তৃণমূলের সমালোচনা করলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে তার যথেষ্ট সফট কর্নার রয়েছে তা স্পষ্ট করে দিলেন হুমায়ুন কবির। আজ আর কিছু সময় পরেই নতুন দলের ঘোষণা করতে চলেছেন হুমায়ুন কবির। গোটা রাজ্যবাসীর নজর রয়েছে সেই দিকে। নতুন দলের ঘোষণা করার পাশাপাশি তিনি কটা আসনে প্রার্থী দেবেন, কি বলবেন এই মঞ্চ থেকে তৃণমূলের বিরুদ্ধে তিনি যে অনেক কথা বলতে পারেন সেই রকম একটি আভাস পাওয়া যাচ্ছে। আর তার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় আমূল পরিবর্তন হয়ে গিয়েছেন বলেই জানিয়ে দিয়েছেন হুমায়ুন কবির। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এর প্রতি যে তার একটি দুর্বলতা রয়েছে তা জানিয়ে ফের জল্পনা বাড়িয়ে দিলেন ভরতপুরের বিধায়ক। এদিন নতুন দল গঠনের আগেই সাংবাদিকদের মুখোমুখি হন হুমায়ুন কবির। আর সেখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, অভিষেক ব্যানার্জির ওপর আমার একটা সফট কর্নার রয়েছে। নেতাজি ইন্ডোরে বিএলএদের নিয়ে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর আবহে এই বৈঠক যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কি বার্তা দেবেন মমতা সেদিকে নজর সকলের। বৈঠকের খুঁটিনাটি তথ্যের জন্য নজর রাখুন লাইভ আপডেটে। দুপুর 1টা বেজে 20 মিনিট জয় বাংলা স্লোগানে সভা শেষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দুপুর ১টা বেজে ১৮ মিনিট মমতা হুঁশিয়ারি, কোথাও ৭২,০০০ বাদ, আমাদের ভবানীপুরে ৪৪,০০০ বাদ, ভেবেছেন বাদ দিয়ে হারাবেন, তাতেও লড়ে নেব, হারবেন আপনারা। দুপুর ১টা বেজে ১০ মিনিট দিল্লি কেড়ে নেওয়ার হুঁশিয়ারি দিয়ে মমতা বলেন, তৃণমূল জোড়া ফুল আমাদের হৃদয়, সেই হৃদয়কে আমরা বিক্রি করতে দেব না, লড়তে হবে, লড়ে ওদের ক্লান্ত করে দিতে হবে, ওরা থাকুক দেওয়ালে, তৃণমূলকে রাখুন দেয়ালে। বাংলা জিতলে দিল্লি কেড়ে নেব, বাংলাকে অসম্মান করতে গিয়ে নিজের কিছু হটব, কেউ বিজেপিকে ভোট দেবেন না, বাংলায় কোনো সিএএ ক্যাম্প হবে না, এসআইআর আপনাদের টোটাল ব্লান্ডার। শব্দটা সাম্প্রদায়িক, শাস্ত্রে বলে মা শব্দে মোক্ষ লাভ হয়। সেই জাগো মা গাইতেই গায়িকা লগ্নজিতা চক্রবর্তীকে হতে হলো ভয়ানক আক্রমণের শিকার। গায়িকা দেবী চৌধুরানী ছবির এই গান গাইছিলেন মেদিনীপুরে। সেখানে ইসলাম ধর্মাবলম্বী এক ব্যক্তি প্রকাশ্যে ভরা স্টেজে উঠে তাকে হুমকি দেন, এমনও বলে বসেন মেরে ফেলব। একজন শিল্পী বাংলার বুকে মা বলতে পারবেন না, তাহলে তাকে সাম্প্রদায়িক আখ্যা দেওয়া হবে। লগ্নজিতা সেই ব্যক্তির নামে তখনই অভিযোগ দায়ের করেন, কিন্তু সেই ঘটনা নিমেষেই সকলে জানতে পারেন। গায়িকার আক্ষেপ, আমি ওখানে গান গাইতে গিয়েছিলাম, আমি মার খেতে যাইনি, আর যেন আমার সঙ্গে এমন না হয় এটাই তো দেখব আমি। প্রসঙ্গে এই ঘটনার নিরিখে রুদ্রনীল ঘোষ আওয়াজ তুলেছিলেন। আর এবার দুই ঘটনাকে অর্থাৎ বাংলাদেশের উত্তাল পরিস্থিতি এবং বাংলায় জাগোমা গানে বাধা, এই দুইয়ের নিরিখে কথা বলেন মিঠুন চক্রবর্তী। কেন্দ্রীয় শাসকদের অন্যতম সদস্য মিঠুন, তিনি আজ প্রজাপতি দুইয়ের ট্রেলার লঞ্চে উপস্থিত ছিলেন। তার আগেই তাকে বলতে শোনা গেল দুঃখের কথা, চোখের সামনে যে ঘটনা দেখছেন তাতে তিনি আশাহত, এই বাংলার বুকে মা বলা যাবে না। এই ঘটনা সম্পর্কে শুনতেই পাশের দেশের ঘটনাকে মিলিয়ে দিলেন তিনি। মহাগুরুকে বলতে শোনা গেল, কি দুঃখের কথা বলুন তো, মা শব্দে নাকি গান গাওয়া যাবে না। মা শব্দ তো সবাই বলে, মায়ের পায়ের নিচে তো স্বর্গ, মা কি করে সাম্প্রদায়িক, একটু ভেবেচিন্তে কথা বলা উচিত। যাই হোক, এই রাজ্যে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। শোভন গায়েন, কলকাতা সারাদিন। আগামী বছর অর্থাৎ ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে বাংলায় প্রচারের ক্ষেত্রে ঝড় তোলার জন্য বঙ্গ বিজেপি নেতাদের বারংবার অনুরোধের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় এসেও পৌঁছাতে পারেননি তাহেরপুরের জনসভার মঞ্চে। বাংলার ভোটার তালিকায় special intensive revision. Shobhan Gayen, Kolkata সারাদিন। আগামী বছর অর্থাৎ ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে বাংলার প্রচারের ক্ষেত্রে ঝড়। আগামী বছর অর্থাৎ ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে বাংলার প্রচারের ক্ষেত্রে ঝড় তোলার জন্য বঙ্গ বিজেপি নেতাদের বারংবার অনুরোধের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় এসেও পৌঁছতে পারেননি তাহেরপুরের জনসভার মঞ্চে। বাংলার ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়ার আবহে মতুয়া এবং নমশূদ্ররা যেভাবে নাগরিকত্ব হারানোর আশঙ্কায় রয়েছেন, তাদের সামনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের নাগরিকত্ব দেওয়ার বিষয় আশ্বাস দেবেন বলে বঙ্গ বিজেপি নেতারা যেভাবে গত কিছুদিন ধরে প্রচার চালিয়ে আসছিলেন, তার সম্ভব হয়নি প্রধানমন্ত্রীর টেলিফোন বার্তায় দেওয়ার ভাষণে। তাই বাংলা থেকে ফিরে যাওয়ার পরেও বঙ্গ বিজেপি নেতাদের এই আশঙ্কার কথা জানার পরে শনিবার রাতে নিজের সোশ্যাল মিডিয়ায় রীতিমতো থ্রেড বানিয়ে বাংলার মানুষের জন্য যে সমস্ত বক্তব্য রাখতে চেয়েছিলেন তা বাংলায় লিখে পোস্ট করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার রাতে প্রধানমন্ত্রী নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, আরও কিছু গুরুত্ব বিষয় রয়েছে যা আমি রানাঘাটের সময় আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু আবহাওয়ার কারণে সেখানে শারীরিকভাবে উপস্থিত থাকতে পারিনি। নিচে একটি থ্রেডে সেই বিষয়গুলির বিবরণ দিলাম। আমরা যারা ভারতীয় সংস্কৃতির মহত্বে বিশ্বাস করি তাদের কাছে নদিয়া এক বিশেষ স্থান। এই পবিত্র ভূমি শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। পরোপকারের ঐতিহ্য এই মাটিতে প্রবাহিত হয়েছে যুগ যুগ ধরে, যার জীবন্ত প্রতিফলন আমার মতুয়া ভাই বোনদের মধ্যে দেখা যায়। তাই নদিয়া ও পশ্চিমবঙ্গের উন্নয়নে কাজ করতে পারা আমার কাছে এক গৌরবের বিষয়। পশ্চিমবঙ্গের জনগণকে ক্ষমতায়িত করতে আমাদের সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ইতিমধ্যেই ৫২ লাখ বাড়ি মঞ্জুর হয়েছে, যা প্রত্যেক নাগরিকের মাথার ওপর ছাদ সুনিশ্চিত করার প্রতিশ্রুতি পূরণ করবে। রাজ্যের ১ কোটিরও বেশি পরিবার জল জীবন মিশনের সুবিধা পেয়েছে। একবার পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠিত হলে এই কাজের গতি আরও বৃদ্ধি পাবে এবং সুবিধা প্রাপকদের সংখ্যাও বাড়বে। মুর্শিদাবাদের রাজনীতিতে চাঞ্চল্য ছড়িয়ে জনতা উন্নয়ন পার্টি নামে নতুন দল ঘোষণা করেছেন তৃণমূলের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। সোমবার তিনি জানান, আসন্ন বিধানসভা নির্বাচনে তিনি নিজে বেলডাঙ্গা ও রেজিনগর থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দল গঠনের পাশাপাশি একাধিক কেন্দ্রের প্রার্থীর নামও প্রকাশ করেছেন হুমায়ুন। তার এই পদক্ষেপে জেলার রাজনৈতিক সমীকরণ এক ধাক্কায় বদলে যেতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। হুমায়ুনের এই সিদ্ধান্তকে তীব্র কটাক্ষ করে বিস্ফোরক মন্তব্য করেছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। তিনি প্রশ্ন তুলেছেন, বাবরি মসজিদ পুনর্নির্মাণের আবেগ কি কেবলই রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হচ্ছে? মসজিদ তৈরির আগে রাজনৈতিক দল গঠন নিয়ে অধীরের দাবি, মানুষের আবেগকে ভোটের হাতিয়ার করা হচ্ছে। এই ইস্যুতে পার্টি আগে নাকি মসজিদ, তা নিয়ে এখন জোর চর্চা শুরু হয়েছে মুর্শিদাবাদের রাজনৈতিক অলিন্দে। রাজ্যের নতুন খসড়া ভোটার তালিকা অনুযায়ী ২০০২ সালের নথিতে নাম নেই এমন প্রায় ৩০ লক্ষ ভোটারের তথ্য যাচাই শুরু করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই ২০ লক্ষ মানুষ তাদের প্রয়োজনীয় নথি বিএলওদের কাছে জমা দিয়েছেন। মূলত পাসপোর্টকেই নাগরিকত্বের প্রধান প্রমাণ হিসেবে পেশ করেছেন অধিকাংশ আবেদনকারী। তবে রাজ্যের জাল পাসপোর্ট চক্রের সক্রিয়তা থাকায় প্রতিটি পাসপোর্টের সত্যতা যাচাই করতে থানা ও অভিবাসন দপ্তরের সাহায্য নেওয়ার কথা নির্দেশ দিয়েছেন ইআরওরা। কমিশন সূত্রে খবর, কোনো নথিতে সামান্যতম অসঙ্গতি ধরা পড়লে সংশ্লিষ্ট ভোটারকে সরাসরি শুনানির সম্মুখীন হতে হবে। যোগ্য ভোটারদের অধিকার সুরক্ষিত রাখতে এবং ভুয়া নাম বাদ দিতে এই কঠোর পদক্ষেপ। এই শুনানি প্রক্রিয়া তদারকির মধ্যে জন্য মাইক্রো অবজারভারদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থাও করা হয়েছে। আগামী ২৪শে ডিসেম্বরের প্রশিক্ষণের পর বড়দিনের ছুটি মিটলেই রাজ্য জুড়ে শুরু হবে চূড়ান্ত শুনানি পর্ব। ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখাই এখন কমিশনের প্রধান লক্ষ্য।
ভারতে অবৈধভাবে বসবাস করা বাংলাদেশিরা নিজেদের দেশেই অনুপ্রবেশ করেছিল, আর সেই সময় বিজিবির হাতে আটক হলো তারা। জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে। আটক অনুপ্রবেশকারীদের সংখ্যা ২৭। আজ ভোর ৪টের সময় সীমান্ত পারাপারের সময় বিজিবির হাতে ধরা পড়ে এই অনুপ্রবেশকারীরা। আটকদের মধ্যে ৮ জন পুরুষ, ১২ জন নারী, ৫ জন শিশু এবং ২ জন তৃতীয় লিঙ্গের ব্যক্তি রয়েছেন। রিপোর্ট অনুযায়ী আটক হওয়া সবাই পাসপোর্ট ছাড়াই ভারতে অনুপ্রবেশ করেছিল। পরে সেখানে দীর্ঘদিন থাকার পর নিজেদের দেশে ফেরে। তবে বৈধ কোনো নথি এবারও দেখাতে পারেনি তারা। মনে করা হচ্ছে, পশ্চিমবঙ্গে এসআইআর চালু হওয়ার জেরেই এখান থেকে পালিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করে। বিজেপি জানিয়েছে, আটকদের পরিচয়, স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্র ও বাংলাদেশি নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া চলছে। উল্লেখ্য, সম্প্রতি বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশি সন্দেহে নাকি বাঙালি পরিচয়ে শ্রমিকদের আটক করা হচ্ছে। বছরের পর বছর ধরে বিভিন্ন কারণে বাংলাদেশ থেকে কয়েক লাখ মানুষ চোরা পথে ভারতে অনুপ্রবেশ করে এখানেই বসবাস করছে। দিল্লি থেকে বেঙ্গালুরু বিভিন্ন জায়গায় এইসব বাংলাদেশিরা কাজ করে। এরপর বিভিন্ন উপায় বাংলাদেশের বাড়িতে টাকাও পাঠায় তারা। অনেকে ঈদের সময় চোরা পথে বাংলাদেশে গিয়ে কয়েকদিন করে কাটিয়েও আসে। এদের অনেকেই এখানে বিয়ে করেছেন। এই ধরনের অবৈধ বাসীদের সম্প্রতি বাংলাদেশে পুশব্যাক করছে ভারত। এই নিয়ে বাংলাদেশের সঙ্গে যেমন ভারতের সংঘাত তৈরি হয়েছে, তেমনি দেশের অভ্যন্তরে রাজনৈতিক সংঘাত বেড়েছে। তৃণমূলের অভিযোগ, বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের ওপার বাংলায় পাঠানো হচ্ছে। দিল্লিতে বাংলাদেশি সন্দেহে নাকি একটি আস্ত কলোনিকে শাস্তি দিতে বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছিল, তাদের নাকি উচ্ছেদও করা হচ্ছিল। এরপর এলো এসআইআর। এসআইআর আতঙ্কে বাংলাদেশে ফেরার জন্য কয়েকশো অনুপ্রবেশকারী বসে থাকতে দেখা যায় উত্তর ২৪ পরগনা জেলার স্বরূপনগরের হাকিমপুরে। এদের অনেকের কাছে ভারতীয় পরিচয়পত্র ছিল, তবে এই সকলেই অবৈধভাবে ভারতে বসবাস করছিলেন বছরের পর বছর। আর্জেন্টাইন ফুটবল মহাতারকা লিওনেল মেসির কলকাতা সফর ঘিরে বিশৃঙ্খলা ও সল্টলেক স্টেডিয়ামে ভাঙচুরের ঘটনায় চরম অস্বস্তিতে রাজ্য সরকার। সোমবার মামলার শুনানিতে লেক টাউনে স্থাপিত মেসির মূর্তির আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি পার্থ সারথী সেন। সরকারি জমিতে ব্যক্তিগত উদ্যোগে এমন নির্মাণে কিভাবে সম্ভব তা নিয়ে রাজ্যের কাছে স্পষ্ট ব্যাখ্যা চেয়েছে আদালত। রাজ্যের আইনজীবী দাবি করেছেন, মন্ত্রী সুজিত বসু ব্যক্তিগত উদ্যোগে এই মূর্তি বসিয়েছেন। অন্যদিকে টিকিট জালিয়াতি ও আর্থিক অনিয়মের অভিযোগে সিএজি তদন্তের দাবি তুলেছেন মামলাকারীরা। ইতিমধ্যেই এই বিতর্কের জেরে পদত্যাগ করেছেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং গ্রেফতার হয়েছেন আয়োজক শতদ্রু দত্ত। সামগ্রিক ঘটনায় নবান্ন তদন্ত কমিটি গঠন করলেও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। সম্প্রতি দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে তৃণমূলের অস্বস্তি বাড়িয়েছিলেন, যা নিয়ে শুরু হয় জোর বিতর্ক। এর মধ্যে উত্তর ব্যারাকপুর পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শ্রাবণী কাশ্যপের বাড়িতে প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, তাহলে বিজেপিতে যোগ দিচ্ছেন বিদ্রোহী নেত্রী। বিজেপি নেতা অর্জুন সিংকে পাশে বসেই শ্রাবণী কাশ্যপের দাবি, তৃণমূলে থেকে আমরা যেভাবে অপমানিত অবহেলিত হয়েছি সেটা সহ্য করা যায় না। কাউন্সিলর হয়ে আমি যোগ্য সম্মান পাইনি, আমার কথার কোনো মূল্য ছিল না। এছাড়াও তৃণমূল যেভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত, এই দল করা যায় না। তাই আমরা অর্জুন সিং এর সান্নিধ্যে বিজেপি করতে চাই। তৃণমূল কাউন্সিলরের স্বামী মৃন্ময় কাশ্যপী একদা প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। তিনি জানালেন, রাজনৈতিক কারণে ছায়াসঙ্গী ছিলাম, তবে তার কথা যতটা কম বলা যায় ভালো। অর্জুন সিং সবসময় আমাদের পাশে থাকে, তাই বিজেপিতে যোগ দিতে চাই। তবে যোগদানের জল্পনা উস্কে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে ওঠা খাদ্য কেলেঙ্কারি নিয়ে বিস্ফোরক দাবি করেন অর্জুন সিং। তিনি বলেন, আমাদের সঙ্গে ওর সম্পর্ক ছিলই। জ্যোতিপ্রিয় মল্লিকের দুর্নীতি ফাঁস করার জন্য মৃন্ময়ের অনেকটা সহযোগিতা ছিল। শুধু তাই নয়, এই প্রসঙ্গে বিজেপি নেতার আরও দাবি, ওনারা ঠিক করবেন বিজেপিতে যোগ দেবেন কিনা, যদি চায় আবেদন করবে, দল বিবেচনা করবে। গোটা ঘটনা প্রসঙ্গে ব্যারাকপুরে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের বক্তব্য, কাউন্সিলরের স্বামী লোকসভা ভোটের সময় থেকে বিজেপিকে সাহায্য করছে। দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতিতে পাকিস্তানের সেনা সর্বাধিনায়ক ফিল্ড মার্শাল আসিম মুনিরকে ভূয়সী প্রশংসা। সেজন্য সৌদি আরবের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান কিং আব্দুল আজিজ পদক দিয়ে ভূষিত করা হলো তাঁকে। রবিবার রিয়াধে সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী যুবরাজ খালিদ বিন সালমান বিন আব্দুল আজিজ মুনিরের হাতে দেশের সর্বোচ্চ শ্রেণীর এই পদক তুলে দিয়েছেন। সৌদি আরব ও পাকিস্তানের দ্বিপাক্ষিক কৌশলগত সম্পর্ক মজবুত করতে অসামান্য অবদান এর স্বীকৃতি হিসেবে এই সম্মান দেওয়া হয়েছে বলে জানিয়েছে সৌদি প্রশাসন। সৌদি প্রেস এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, দুই পবিত্র মসজিদের খাদেম বাদশাহ সালমানের নির্দেশেই আসিম মুনিরকে এই পদক প্রদান করা হয়। প্রসঙ্গত, সৌদি আরবের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান হিসেবে পরিচিত কিং আব্দুল আজিজ পদক। সর্বোচ্চ শ্রেণীর এই পদক খুব কম বেশি ব্যক্তিত্বকেই দেওয়া হয়ে থাকে। পাকিস্তানের সেনা সর্বাধিনায়ক হিসেবে সৌদি পাক সম্পর্কের কৌশলগত ভিত আরও দৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন মুনির, এমনটাই মত সৌদি নেতৃত্বের। পদক প্রদান পর্বের পর যুবরাজ খালিদ ও আসিম মুনিরের মধ্যে পৃথক বৈঠকও হয়। বৈঠকে দুই দেশের দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক, আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি, প্রতিরক্ষা সহযোগিতা এবং আন্তর্জাতিক শান্তি বজায় রাখতে যৌথ উদ্যোগ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়া নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষিতে এই বৈঠককে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে আন্তর্জাতিক কূটনৈতিক মহল। এই রাজ্যের পুলিশ তৃণমূলের দলদাস হয়ে কাজ করে, বারবার করে সেই অভিযোগ করতে দেখা গিয়েছে বিরোধীদের। এই রাজ্যের পুলিশ নির্লজ্জের মতো অনেক ক্ষেত্রে তৃণমূল নেতাদের বাড়ির বাজার পর্যন্ত করে দেয় বলেও মাঝে মধ্যেই অনেক বিরোধী নেতা কটাক্ষ ছুড়ে দেন। তবে এতদিন পুলিশকে দলদাস সহ বিভিন্ন শব্দ দিয়ে আক্রমণ করলেও আজ মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরের সভায় মাইক বিভ্রাট নিয়ে যে মন্তব্য করেছেন, তারপর সেই পুলিশ সম্পর্কে এমন এক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা, যা শুনে রীতিমতো হাসির রোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। তাই শুধু নয়, শুভেন্দুবাবুর এই মন্তব্যের রীতিমতো অস্বস্তিতে পড়ে গিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। আজ নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার সময় মাইক বিভ্রাট হয়, আর সেই সময় তিনি পুলিশ থেকে শুরু করে দলের যারা দায়িত্বে রয়েছেন তাদের সকলের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী বলেন, কেন পুলিশ আগে সাউন্ড চেক করে নেবে না? আর একজন পুলিশ তার কি এই কাজ? মুখ্যমন্ত্রী কি করে প্রকাশ্য মঞ্চ থেকে পুলিশকে এইভাবে ধমক দিতে পারেন? তাহলে কি মাইক টেস্ট করার ক্ষেত্রেও পুলিশকে কাজে লাগায় এই রাজ্যের শাসক দল? ইতিমধ্যেই তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। আর সেই বিষয়কে হাতিয়ার করেই পশ্চিমবঙ্গে আর এক ধরনের পুলিশ চালু হলো বলে মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অস্থির বাংলাদেশে একের পর এক খুন, এর মাঝেই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চাপ বাড়ালেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিভিচ খোজিন। দিলেন ভারতের সঙ্গে বন্ধুত্বের বার্তা। খোজিন বলেছেন, ঢাকার উচিত যত দ্রুত সম্ভব নয়াদিল্লির সঙ্গে সমস্যার সমাধান করা। তিনি জোর দিয়ে বলেন, এই দুই দেশের সম্পর্ক সহজ হলে তা হবে আঞ্চলিক স্থিতিশীলতার পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। হাসিনা সরকারের পতনের পরে দেশে ফেরেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন তিনি। প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকেই একের পর এক ভারত বিরোধী পদক্ষেপ করেছেন তিনি। সখ্য বাড়িয়েছেন পাকিস্তানের সঙ্গে। পাক জেনারেলকে উপহার দেওয়া বইয়ের ম্যাপে জোড়া হয়েছে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলি। মৌলবাদী নেতা ওসমান হাদির স্মরণে বলেছেন, তার দেখানো ভারত বিরোধীদের পথেই হাঁটবে দেশ। এই অবস্থায় বাংলাদেশের স্বাধীনতায় ভারতের ভূমিকা স্মরণ করিয়ে দিয়েছেন রুশ রাষ্ট্রদূত। পাশাপাশি মনে করিয়ে দেন নতুন দেশকে রুশ সাহায্যের কথা। গত সপ্তাহে কংগ্রেস সাংসদ শশী থারুরের সভাপতিত্বে বিদেশ বিষয়ক স্থানীয় কমিটি সতর্ক করে। 1971 সালের মুক্তিযুদ্ধের পর থেকে এই প্রথমবার বাংলাদেশের পরিস্থিতি ভারতের জন্য কৌশলগত সমস্যায় পরিণত হচ্ছে। রাজনৈতিক পরিবর্তন এবং চীন ও পাকিস্তানের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করে কমিটি।